আসসালামু আলাইকুম। প্রথম টি-20 ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে ৮ উইকেটের দুর্দান্ত জয়ের পর আজকে দ্বিতীয় টি-20 ম্যাচে জিম্বাবুয়ের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আজকেও বরাবরের মতো উইনিং কম্বিনেশন না ভেঙে ৬ জন ব্যাটার এবং ৫ জন বোলার নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে। যেখানে ব্যাটার মধ্যে প্রথমে ১ নম্বরে আছেন তানজিদ তামিম, যিনি গত ম্যাচে 50 হাঁকিয়েছেন। এরপরে রয়েছেন লিটন কুমার দাস, যিনি কিনা গত ম্যাচে ভালো করতে পারেননি, ১ রানে আউট হয়েছেন, তাকে আরও একবার সুযোগ দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। ৩ নম্বর পজিশন রয়েছেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo। এরপরে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি কিনা গত ম্যাচে ব্যাটিং করতে সুযোগ পাননি। এরপরেই আছেন যিনি কিনা তামিমকে সঙ্গ দিয়েছেন তাওহিদ হৃদয়। এরপরে wicket keeper cum batter Zakir Ali এবং বোলিংদের ক্ষেত্রে প্রথমে রয়েছেন রিশাদ হোসেন, গত ম্যাচে দুর্দান্ত বল করেছেন, উইকেট পাননি। এদিকে শেখ মেহেদী গত ম্যাচে ২ উইকেট পেয়েছেন, তিনিও আছেন। এরপরে রয়েছেন শরীফুল ইসলাম, গত ম্যাচে দুর্দান্ত বল করলেও উইকেট শূন্য ছিলেন। তারপরের পজিশনটিতে রয়েছেন দীর্ঘদিন পর দলে ফেরা সাইফুদ্দিন, যিনি কিনা গত ম্যাচে ৩-৩টি উইকেট নিয়েছেন। এরপরে রয়েছেন বাংলাদেশের তাসকিন আহমেদ, তিনিও কিন্তু গত ম্যাচে ৩টি উইকেট তুলে নিয়েছেন, জিম্বাবুয়েকে অল আউট করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। তো বন্ধুরা, এই ৬ জন ব্যাটার এবং ৫ জন বোলার নিয়ে বাংলাদেশ টিম কেমন হচ্ছে লিখে জানাতে পারেন আপনার ভাবনা।